বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে খোলা চিঠি দিয়েছেন ছশো পঁচাশি জন ভারতীয় বিশিষ্ট নাগরিক, যার মধ্যে আছেন প্রাক্তন প্রধান নির্বাচন কমিশনার এস ওয়াই কুরেশি। চিঠিতে গত পাঁচ দশকেরও বেশি সময় ধরে ঢাকা দিল্লি সম্পর্কের বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করার আহ্বান জানানো হয়েছে। শুধু তাই নয়, দুই দেশের বন্ধুত্ব বজায় রাখার ওপর জোর দিয়েছেন ভারতীয় বিশিষ্ট নাগরিকরা। কিছু মাস আগেও ভারত বাংলাদেশের সুসম্পর্ক ছিল, সেই সম্পর্ক চুপ করে এতটা তলিয়ে যাবে কেউ ভাবেনি। ফাটল মেরামত কতদিনে হতে পারে এখনও আন্দাজ করা কঠিন, যদিও দুই দেশই জানে একে অপরের কতটা প্রয়োজন। তা সত্ত্বেও অবিরাম চলছে পারস্পরিক দোষারোপ। এ আঙুল তুলছে ওর দিকে তো ও এর দিকে। কিন্তু অতীত ভুলে ভবিষ্যতের দিকে তাকানো জরুরি। সম্পর্ক যত দ্রুত উন্নতি হবে ততই দুই দেশের পক্ষে মঙ্গল, মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। তাই বাংলাদেশের সাধারণ মানুষের প্রতি এই খোলা চিঠি ভারতের বিশিষ্টজনদের পক্ষ থেকে। সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলা, তাদের সম্পত্তি, ব্যবসায়িক প্রতিষ্ঠানের ক্ষতি বন্ধ করার আবেদন জানানো হয়েছে চিঠিতে। চিঠিতে স্বাক্ষরকারী ছশো পঁচাশি জনের মধ্যে উনিশ জন অবসরপ্রাপ্ত বিচারপতি, একশো উনচল্লিশ জন অবসরপ্রাপ্ত আমলা রয়েছেন, যাদের মধ্যে চৌত্রিশ জন প্রাক্তন রাষ্ট্রদূত। এছাড়াও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তিনশো জন উপাচার্য রয়েছেন। চিঠিতে বলা হয়েছে, বাংলাদেশের পরিস্থিতি ক্রমে অবনতি হচ্ছে থেকে ভারতের জনগণ শঙ্কিত এবং উদ্বিগ্ন। বাংলাদেশে এখন নৈরাজ্যের পরিবেশ বিরাজ করছে। জনতার কথাই সেখানে শেষ কথা। সরকারি এবং বেসরকারি খাতে দেশ জুড়ে জোর করে পদত্যাগ করানোর একটা নকশা চলছে। বিচার বিভাগ, পুলিশ সহ কার্যনির্বাহী বিভাগ, শিক্ষা জগৎ এবং এমনকি সংবাদ মাধ্যমও তার বাইরে নেই। বাংলাদেশের অস্থির পরিস্থিতি সীমান্তের ওপারে ছড়িয়ে পড়তে পারে, সাম্প্রদায়িক সম্প্রীতিকে ব্যাহত করতে পারে, ভারতে গুরুতর আইন শৃঙ্খলার সমস্যা তৈরি করতে পারে। আমরা আশা করি যে ভারত ও বাংলাদেশ উভয়ের জনগণকে শান্তি, বন্ধুত্ব এবং বোঝাপড়ার পথে একসাথে চলতে সাহায্য করবে, যা বাংলাদেশ সৃষ্টির পর থেকে পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে আমাদের টিকিয়ে রেখেছে। এও বলা রয়েছে চিঠিতে। বাংলাদেশ ভারতের সঙ্গে চুরানব্বই শতাংশ সীমান্ত ভাগ করে, ফলে বৃহত্তর প্রতিবেশীর ওপর অত্যন্ত নির্ভরশীল, বিশেষ করে অর্থনৈতিক এবং নিরাপত্তার দিক থেকে। বাংলাদেশের চার হাজার তিনশো সাতষট্টি কিলোমিটার দীর্ঘ সীমান্ত। এদিকে নিরাপত্তা ও বাণিজ্যের জন্য ভারতের ওপর নির্ভরশীল নয়াদিল্লি ঢাকার সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার। কোনো দেশই অন্যকে উপেক্ষা করতে পারবে না, তাই দুই দেশকেই পরিস্থিতির সাথে মানিয়ে নিতে হবে। বাংলাদেশকেও বুঝতে হবে তারা সময়ের শিকার, তার জন্য প্রয়োজন ধৈর্য এবং কৌশলগত কূটনীতি, বলছেন আন্তর্জাতিক মহলের একটা বড় অংশ।
Prothom Kolkata ব্যুরো।